প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার সামনে বেশ কিছু ওষুধ দেখতেছেন, এখানে প্রায় 20,000 টাকার ওষুধ। এই ওষুধটা ব্যবস্থা করে দিচ্ছে আমাদের ফ্রান্স প্রবাসী একজন শুভাকাঙ্ক্ষী ম্যাডাম। তিনি ফ্রান্স থেকে আমাদের 20,000 টাকা পাঠাইছিলেন এবং বলছিলেন যে মিল্টন ভাই, আপনার প্রয়োজনীয় ওষুধ কিনে নেবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ওষুধগুলি কিনে নিচ্ছি। আমাদের শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, আপনাদের ছোট বড় দানেই Child and Old Age Care প্রতিষ্ঠান চলমান। আপনার ছোট বড় দানেই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে বসবাসকারী অসুস্থ বৃদ্ধ পিতামাতা, পাগলি বোনেরা, একই সাথে প্রতিবন্ধী শিশুরা ওষুধ পায়, চিকিৎসা পায়, খাবার পায়, কাপড় চোপড় পায়, সমস্ত কিছু পায়। আজকে ফ্রান্স প্রবাসী শুভাকাঙ্ক্ষী ম্যাডামকে কৃতজ্ঞতা জানাই যে উনি ওনার সামর্থ্য অনুযায়ী উনি যতটুকু পারছে আমাদের সাহায্য করছেন। উনি আমাদের জন্য 20,000 টাকা পাঠিয়েছিলেন ওষুধ কিনে নেওয়ার জন্য। তো আমরা আজকে ওষুধ কিনে নিয়েছি। আন্তরিক কৃতজ্ঞতা ফ্রান্স প্রবাসী ম্যাডামকে। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষী সকল প্রবাসী শুভাকাঙ্ক্ষী, দেশের শুভাকাঙ্ক্ষীদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনারা ছোট বড় সাপোর্ট করেন, আপনাদের দান সহযোগিতা আশ্রয় কেন্দ্র পরিচালিত হচ্ছে, আপনাদের দান সহযোগিতা বাবা মারা পেট ভরে খাচ্ছে। সর্বোপরি আপনাদের ভালোবাসায় কিন্তু টিকে আছে 2 শতাধিক অসুস্থ মানুষ, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। সেই জায়গাটাতে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং অনুরোধ থাকবে আপনাদের সাধ্যমতো 10, 20 টাকা, 100 টাকা সামর্থ্য যতটুকু হয় ততটুকু দিয়ে আমার আশ্রয়ে থাকা, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার আশ্রয়ে থাকা 2 শতাধিক মানুষের পাশে এসে দাঁড়াবেন। আপনাদের একটু সাপোর্ট ভালোবাসায় আমরা রাস্তায় পড়ে থাকা যে কোনো মানুষকে আশ্রয় দিতে পারবো, তাদেরকে চিকিৎসা করাতে পারবো, তাদের ওষুধপত্র ভরণ পোষণের ব্যবস্থা করতে পারবো। আপনারা যখন আমাদের বেশি করে সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, আমাদের শুধু টাকা পয়সা নয়, আপনারা আমাদের যে ভিডিওগুলো চলে এই ভিডিওগুলো যখন আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সেটাও আমাদের জন্য অনেক বড় ধরনের সাপোর্ট। তো অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন, আমাদের ভালো মন্দ নিয়ে আপনারা পরামর্শ দেবেন, আদেশ উপদেশ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।